মদিনা থেকে একটু দূরে আগাইলে উহুদের পাহাড়, এই উহুদের পাহাড়ের পাদদেশে উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল। রহমাতুল্লিল আলামিন যখন জানলেন বেঈমানেরা মদিনায় আক্রমণ করবে, সাহাবাদের সাথে পরামর্শ করে মদিনা থেকে একটু দূরে আগাইলে উহুদের পাহাড়, সেইখানে তারা তাঁবু স্থাপন করলেন, সেইখান থেকে প্রতিহত করবে। মায়ার নবী সাহাবাদেরকে নিয়ে উহুদের পাহাড়ের পাদদেশে চলে গেলেন। এক পর্যায়ে যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর বেঈমানেরা নবীর উপর আক্রমণ করেছে। সাহাবায়ে কেরাম রহমাতুল্লিল আলামিনকে চারিদিক থেকে ঘিরে রেখেছে যাতে নবীর শরীর মুবারকে আর কোনো আঘাত না আসে। রহমাতুল্লিল আলামিনকে সাহাবায়ে কেরাম চারপাশ দিয়ে আঁকড়ে ধরেছে যাতে তার গায়ে কোনো আঘাত না লাগে। রহমাতুল্লিল আলামিনকে বেঈমানের আক্রমণ করে রহমাতুল্লিল আলামিনকে জমিনের মধ্যে ফেলে দিল। যেই নবীর শরীর মুবারকে মশা মাছি পড়া হারাম, ওই নবীর শরীর মুবারকে বেঈমানেরা আক্রমণ করে শরীর রক্তাক্ত বানিয়ে দিল। একজন ঘোষক মদিনার শহরে রটাইয়া দিল, একজন ঘোষক মদিনার শহরে ঘোষণা দিয়ে দিল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়াতে নাই, মুহাম্মদ শহীদ হয়ে গিয়েছে। নবীর একজন সাহাবী নাম হচ্ছে হানজালা, যাকে বলা হয় গাসিলুল মালাইকা, গাসিলুল মালাইকা বলা হয়, যার গোসল স্বয়ং ফেরেশতারা নিজের হাত দ্বারা করিয়েছেন। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ রহমাতুল লিল আলামিন রাত্রেই পড়িয়েছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর সাথে রাত্রে বাসর ঘর করার পর সকালবেলা যখন গোসলখানায় যায় গোসল করতে, ঘোষকের আওয়াজ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আসে। আসার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ে পানি নাই না, গোসল না করে স্ত্রীর দরবারে যায়। ওই স্ত্রী আমার, আমি শুনলাম ঘোষক বলছে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, আমার নবী নাকি দুনিয়াতে নাই, আমার নবী নাকি শহীদ হয়ে গিয়েছে। ওই স্ত্রী আমার, লুঙ্গি কাপড় নাও, তরবারি দাও, আমার নবীর জন্য উহুদের ময়দানে যাব। যেই বেঈমানেরা নবীর উপর আক্রমণ করেছে ওই বেঈমানদেরকে দুনিয়াতে আর রাখবো না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বারবার বললেন, না যাইয়েন না, গোসলটা করে নেন। বিভিন্ন রকম অনুরোধ করলেন, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কোনোই কথাই কানে দিলেন না। তলোয়ার নিয়ে উহুদের রণাঙ্গনে চলে গেলেন। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন।
কুরাইশ বংশের একজন সুদর্শন যুবক হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারকে বর্ষা নিক্ষেপ করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয় নাই, সে বেঈমান কাফেরদেরকে জাহান্নামেও পাঠিয়ে দিয়েছিল। এরে নবীর উম্মতের দল, কেমন মহব্বত সাহাবায়ে কেরাম রহমাতুল্লিল আলামিনকে করতেন। নিজের জীবন চলে যাবে তারপরেও রহমাতুল্লিল আলামিনের শান মান মাটিতে মিশতে দেব না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পর মায়ার নবী ওই যে মাটিতে পড়ে গিয়েছিলেন, সাহাবায়ে কেরাম রহমাতুল্লিল আলামিনকে ধরে উহুদের পাহাড়ের একটা গর্তের মধ্যে পাথরের উপর রহমাতুল্লিল আলামিনকে বসালেন। বসানোর পর রহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানের দিকে তাকায় দেখে শত শত লাশ সেখানে পড়ে আছে। রহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে বললেন, সাহাবে কেরাম, যাও, যারা শহীদ হয়ে গিয়েছে বিনা গোসলে তাদেরকে দাফন করে দাও। ময়দান থেকে একজন মহিলার আওয়াজ, ও মায়ার নবী আমার, আপনার সাহাবী হানজালার লাশটাকে গোসল ছাড়া দাফন দিয়েন না। আমি হানজালার স্ত্রী ও নবী, যার বিবাহ আপনি গতকাল রাত্রে পড়িয়েছেন, ওই হানজালা আপনার মহাব্বতে ফরজ গোসল না করে উহুদের ময়দানে সে আপনার মহাব্বতে শহীদ হয়ে গেলেন। ও নবী, ওই হানজালাকে গোসল ছাড়া দাফন করিয়েন না। কেমন মহব্বত করতেন, আর আমরা কেমন মহব্বত করি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য নিজের জীবনটা দিয়ে দিয়েছেন। কান্দিয়াবে কুলুরে হানজালা শহীদ রে, কলিজা সিরি সেরে সেই জঙ্গে ওহুদে, নবীর ডাকে আধারাতে কহেন বিবির তরে, বিয়ে রাত রে চল শিরনে, বিদায় দাওয়া মারে রে যাব জঙ্গে উহুদে কান্দিয়া বে কুলোরে হানজালা শহীদ রে, কলিজা সিরিস রে সেই জঙ্গে উহুদে। হাত তুলে স্ত্রী বলেন আল্লাহর দরবারে, বিয়ে রাত রে লব স্বামী, শুবিলাম তোমার রে সেই জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে, নবী জেলে সাহাবীদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজির পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে সেই জান্নাতের পানিতে। কান্দিয়াবে কুলুরে হানজালা শহীদ রে, কলিজা সিরিস রে সেই জঙ্গে উহুদে। কলিজা ভেঙ্গে রে সেই জঙ্গে উহুদে। আশিক বেরাদার শাহেন শাহেদ আলম, আশিক বেরাদার শাহেন শাহেদ আলম, সুন্নতি কি পাইরবি করতে রো হর যাহার দম, সুন্নতি কি পাইরবি করতে রো হর যাহার দম। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ওই নবীর জন্য কি একটু মায়া হয় না?
ওই নবীর আদর্শকে আঁকড়ে ধরতে মন চাই না। যেই নবী তোমার জন্য এত কান্নাকাটি করে, যেই নবী তোমার জন্য কত কান্নাকাটি করতেছে, ওই হাসরের ময়দানে সব নবী বলবে নাফসি নাফসি নাফসি। আমার আপনার নবী বলবে ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মত কোথায়? রহমাতুল্লিল আলামিন বলেন, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে যাব না। কি পরিমাণ আমাদের জন্য নবী মহব্বত করেছেন, কি পরিমাণ আমাদের জন্য নবী কান্নাকাটি করছে। আর ওই নবীর জন্য আমরা একটু ওই নবীর মহব্বত আমাদের অন্তরে যদি না থাকে তাহলে এটা কিভাবে হয়? যেই নবী এত কান্নাকাটি করলেন, ওই মাকামে মাহমুদের সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, ও দয়ার মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় তাহলে আমি জান্নাতে যাব না। এরে যুবক ভাই, ওই নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, ওই নবীর সুন্নতে তো মজা। যারা ওই নবীর সুন্নত আঁকড়ে ধরেছে তারা অত্যন্ত ভালো, তারা অনেক ভালো আছে। টুপি পাঞ্জাবি পরলে মাথা গরম হয় না, শরীর গরম হয় না, বরং ভালো লাগে। আমরা তো সব সময় টুপি পাঞ্জাবি পরে থাকি, কই আমাদের তো মাথা গরম হয় না, শরীর গরম হয় না। তুমি কিভাবে বললা টুপি পরলে মাথা গরম হয়? তুমি আসলে নবীর মহাব্বত, নবীর সুন্নত তরিকা এখনো বুঝো নাই। ওই নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, আস্তে আস্তে আঁকড়ে ধরো, দেখবা একটা সময় আস্তে আস্তে মজা লেগে যাবে। মনে রাখবা, যারা ইহুদি খ্রিস্টানদের পদাঙ্ক অনুসরণ করবে, যারা ইহুদি খ্রিস্টানদের আদর্শকে আঁকড়ে ধরবে, এরা কখনোই নবীকে মহব্বত করে না। যদি তারা নবীকে মহব্বত করত, নবীর সুন্নত আঁকড়ে ধরত। খলিফাতুল মুসলিমিন ওমর রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বললেন, মায়ার নবী আমার, দুনিয়ার সবার থেকে বেশি মহব্বত আপনাকে করি, তবে আমার জানের চাইতে বেশি মহব্বত করি না। মায়ার নবী ডেকে বললেন, ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। কেন হতে পারি নাই? মায়ার নবী বললেন, ওমর, আমাকে জানের চাইতেও বেশি মহব্বত করতে হবে। যে বান্দা আমাকে নিজের জানের চাইতে বেশি, অন্যান্য মানুষের চাইতে বেশি মহব্বত করবে, সেই প্রকৃত মুমিন। সুতরাং ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। রহমাতুল্লিল আলামিন যখন ওমরকে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, মায়ার নবী আমার, দুনিয়ার সবার থেকে বেশি, আমার জানের চাইতেও বেশি মহব্বত আপনাকে করি। মায়ার নবী ডেকে বললেন, ওমর, এইবার তুমি পরিপূর্ণ মুমিন হয়ে গিয়েছো। এর নবীর উম্মতের দল, নবীকে কিভাবে মহব্বত করব? ওই নবীর শানে গুস্তাখি করে বেঈমানেরা মুনাফিকেরা আর তুমি আমি ঘরের মধ্যে বসি, তুমি আমি ঘরের মধ্যে বসে থাকি, অথচ ওই নবীর মহব্বতের জন্য যারা ওই নবীর শানে গুস্তাকি করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে প্রস্তুত না। এটা তো নবীর মহব্বত হতে পারে না। নবীর মহব্বত হলো নবীর শানে যে বিয়াদবি করবে, নবীর সাথে যে গুস্তাকি করবে, যে গুস্তাকি করবে ওর দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। তার বিরুদ্ধে যত প্রকার পরিকল্পনা আছে আমাদের করতে হবে। আজ আমরা কোথায়? বেঈমানেরা নবীকে নিয়ে কটূক্তি করে, বেঈমানেরা নবীজিকে নিয়ে আজে বাজে মন্তব্য করে, অথচ সেই বান্দা দুনিয়াতে কোনো চিন্তা থাকে। এটা তো নবীর মহব্বত না। এই জন্য সাবধান, নবীকে যদি মহব্বত করতে চাও তার সুন্নতগুলোকে আঁকড়ে ধরো। নিজের জানের চাইতেও নবীজিকে বেশি মহব্বত করতে হবে। যারা নবীজিকে নিজের জানের চাইতেও বেশি মহব্বত করে এরাই প্রকৃত মুমিন। রহমাতুল্লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই যারা এই ক্যাটাগরির মধ্যে নাই, সবার চাইতে বেশি নবীকে মহব্বত করবে এরাই প্রকৃত মুমিন। এই জন্য আমি এই ঘটনা দ্বারা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যখন বলল, মায়ের নবী হানজালার গোসল ছাড়া কেউ দাফন করিয়েন না, তখন মায়ের নবী বললেন, সাহাবা যাও গিয়ে হানজালার লাশটা দাফন দেওয়ার আগে গোসল দিয়ে দাও। যখন মায়ার নবী বলল, আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বললেন, মায়ার নবী আমার, যে সাহাবী ফরজ গোসল হওয়ার পর ফরজ গোসল না করে আপনার মহব্বতে উহুদের ময়দানে এসে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছে আপনার মহব্বতে, ওর গোসল জমিনের পানি দ্বারা হবে না, হবে না, ওর গোসল জমিনের পানি দ্বারা হবে না, জান্নাতের পানি দ্বারা ফেরেশতাদের হাতে হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। একেই বলা হয় গাসিলুল মালাইকা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন গাসিলুল মালাইকা। নবীজিকে কতটা মহব্বত করেছেন। একজন মহিলা সাহাবী উহুদের ময়দানে তার স্বামী, ভাই, বাবা সবাই শহীদ হয়ে গিয়েছে। সাহাবে কেরাম তার সংবাদ দিলেন, তোমার বাবা, ভাই, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। মহিলা বলতেছে, আগে বলো আমার নবী কেমন আছে, আমার নবী কি ঠিক আছে? সাহাবে কেরাম বারবার বলছে, তোমার স্বামী নাই, তোমার বাবা নাই, তোমার ভাইও শহীদ হয়ে গিয়েছে। বারবার মহিলার আওয়াজ, জবান থেকে একটা শব্দ বের হয়, আমার নবী কেমন আছে, আমার নবী কেমন আছে, আমাকে আমার নবীর সামনে নিয়ে যাও। সাহাবে কেরাম বললেন, আমাদের নবীজি অনেক ভালো আছেন, চিন্তার কোনো কারণ নাই। মহিলা বললেন, আমাকে নবীজির সামনে নিয়ে যাও। সাহাবে কেরাম নবীজির সামনে ওই মহিলাকে নিয়ে গেলেন। মহিলা নবীজির সামনে বললেন, মায়ের নবী আমার, আমার স্বামী, ভাই, আমার আব্বা উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, তাতে আমার কোনো দুঃখ নাই।
আপনি এখনো দুনিয়াতে জীবিত আছেন, আপনি আমার সামনে সহি সালামতি আছেন, এটা দেখে আমি অনেক ভালো লাগতেছে। আমার স্বামী নাই, বাবাও নাই, আমার ভাইও শহীদ হয়ে গিয়েছে, আমার এতে কষ্ট নাই, কারণ আপনি আমার সামনে আছেন। সাহাবে কেরাম, মহিলা সাহাবীরাও কেমন মহব্বত করত, আর আমরা নবীজিকে কেমন মহব্বত করি। মোহতারাম হাজিরিন, এজন্য নবীজিকে সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। লুকোচুরি করে কখনো মহব্বত, ভালোবাসা, আনুগত্য, আদর্শ গ্রহণ করা যায় না। একটা মানলাম আরেকটা মানলাম না, এটা কখনোই হতে পারে না মহব্বত, এটাকে আনুগত্য বলে না। এই জন্য নবীজিকে যদি মহব্বত করতেই চান তাহলে সব কিছুর ঊর্ধ্বে নবীজিকে মহব্বত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলির উপর নবীজিকে বেশি বেশি মহব্বত করার তৌফিক দান করেন। এবং সাহাবায়ে কেরাম যে সত্যের মাপকাঠি, এটার দলিল প্রমাণের কোনো অভাব নাই। সুতরাং যারা বলবে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়, এরা সাহাবা বিদ্বেষী। সুতরাং এদের এরা যখনই বলবে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নাই, সাথে সাথে বলবেন তোর উপর আল্লাহর লানত।